যে ভাষায় কথা বলবো তুমি তার বিপরীতে বলবা। দর্শক তো সামনে আছে, অবশ্যই শুনতেছে। আমাদের, বলো তো।
আমাদের না, আমাগরে।
ভাই, ওনার বাড়ি সিরাজগঞ্জ।
এ বলে আমাদের, আমাদের কি আমাগরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বলো তো, আমরা এই খাবো।
খাবো না, বলতে হবে যে আমরা ভাত খামু।
আরে না ভাই, এটা বলবো কেন? আমরা ভাত খাবো। কি বলেন আপনারা?
খাবো না, আমরা ভাত খামু। এটাই বাংলা শুদ্ধ ভাষা। আপনারাই বলেন যে বাংলা শুদ্ধ ভাষা কাকে বলে? কথা যদি আমারটা ঠিক থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, করে পাশে থাকবেন।
লাইট না, লাইট না, লাইক, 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 কমেন্ট।
খালি উল্টা বোঝে, খালি উল্টা বোঝে। একলা খুবই টেনশনে আছে, যা কই আমার বিরুদ্ধে খালি উল্টা বোঝে আর উল্টো উল্টো কথা কয়।
ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের দুই ভাইয়ের ভিতরে কোন ভাষাটা ঠিক আছে।
আপনাদের উত্তর অপেক্ষা রইলাম, আপনারা সুন্দর করে।
আপনাদের উত্তর অপেক্ষায় রইলাম, বলো।
আপনাদের এই কথা কোনটা সঠিক আর কোনটা বেসঠিক, আপনাদের উত্তরের অপেক্ষা রইলাম। আর ভিডিওটা শেয়ার করে পাশে দেখার সুযোগ করে দিবেন, লাইক, শেয়ার।
আবার
ধন্যবাদ।